Shocker bizli, কেমন আছো তুমি? ও Shocker bizli, কেমন আছো? চলো ক্যাট ফুড খাবা? তুমি তো ক্যাট ফুড পছন্দ করো। Shocker bizli, কেমন আছো তুমি? মা আসো দেখি, তুমি ভালো আছো? প্যান্থার থাক, মেরো না বাবা, ও তো তোমার দেখতে আসছে, তোমাকে আমি আদর করছি তাই দেখতে আসছে। মার দিছে, মার দিছে, মার দিছে, মার দিছে তোমাকে। মার দিছে। কি দেখো, Shocker bizli মার দিছে। স্পুকি, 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 দেখি দেখি দেখি, স্পুকি, দেখি দেখি। কারেন্ট, কারেন্ট, ও কারেন্ট, কারেন্ট, দেখি চোখে কি, চোখটা একটু পরিষ্কার করে দিই। কারেন্ট, দেখি চোখটা পরিষ্কার করে দিই। দাও চোখটা পরিষ্কার করে দিই। আসো জুলি, আসো।